বন্ধুরা আজ আপনি এই ভিডিওটি দেখতে শুরু করেছেন এটা কোনো সাধারণ ঘটনা নয় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আপনাকে এই মুহূর্তে নিয়ে এসেছেন কারণ আজ আপনি এমন কিছু শুনবেন যা শুধু আপনার ভবিষ্যৎ নয় আপনার বিশ্বাস আশা এবং ভাগ্যের দিক পরিবর্তন করতে পারে আজকের এই ভিডিও শুধু একটি ভবিষ্যতবাণী নয় বরং এটি হতে চলেছে একটি অলৌকিক অভিজ্ঞতা আপনার চোখের সামনে থাকবে শ্রীকৃষ্ণের তিনটি রঙের রূপ নীল সোনালী এবং সবুজ আপনি শুধুমাত্র একটি ছবি বেছে নেবেন আপনার অন্তর যাকে টানবে আর সেই ছবির মধ্যেই লুকিয়ে থাকবে আপনার আগামী ভাগ্য আপনার পথের সংকেত প্রতিটি রং এক একটি রহস্য এক একটি ভবিষ্যৎবাণী বহন করে আপনি যার প্রতি আকৃষ্ট হয়েছেন সেটাই আপনার আত্মার সাথেই যুক্ত এখন চোখ বন্ধ করুন আপনার জীবনের সবচেয়ে বড় ইচ্ছেটা মনে করুন এবার চোখ খুলে বলুন হে কৃষ্ণ আমায় সত্য দেখাও এবং স্পর্শ করুন সেই ছবিটি যে ছবিটি আপনাকে টানে এক নীল রঙের শ্রীকৃষ্ণ আপনি যদি নীল রঙের শ্রীকৃষ্ণকে বেছে নেন তবে জেনে নিন আপনি এমন একজন যিনি বাইরে শান্ত কিন্তু ভিতরে এক মহাসমুদ্র আপনার আত্মা গভীর সংবেদনশীল ও অত্যন্ত শক্তিশালী কিন্তু বর্তমানে আপনার জীবনে কিছু বিষয় আপনাকে টেনে ধরছে বিশেষ করে মানসিক উদ্বেগ সম্পর্কের টানাপোড়েন বা আত্মবিশ্বাসের ঘাটতি আপনি এমন একজন যিনি অন্যের জন্য ত্যাগ করেছেন কিন্তু প্রতিদানে পেয়েছেন ভুল বোঝা বা অবহেলা গত বছরটা আপনার জন্য ছিল পরীক্ষার সময় মনের মধ্যে শূন্যতা সম্পর্কে টানা পড়েন কাজে ব্যর্থতা আর বারবার আমি কি ভুল করছি এই প্রশ্ন ভগবান কৃষ্ণ বলছেন তুমি ভেব না আমি দেখিনি আমি দেখেছি শুনেছি বুঝেছি তোমার নিঃশব্দ কান্নাও আমার কাছে প্রার্থনার মতো পবিত্র তোমার জন্য ভবিষ্যৎবাণী হল একচল্লিশ দিনের মধ্যে একটি আশ্চর্য সুযোগ আসবে যেখানে আপনি শুধু সাফল্য নয় সম্মানও পাবেন পরিবারের একজন পুরুষ সদস্য আপনার জীবনের বড় পরিবর্তনের কারণ হবে শত্রুর মুখোশ খুলে যাবে এবং আপনি চিনে যাবেন প্রকৃত বন্ধুকে যাকে তুমি বিশ্বাস করো না সেই মানুষটাই তোমাকে সাহায্য করবে এমন একটি সুযোগ আসবে যেটি পেলে তুমি তিন বছরের কষ্টকে ভুলে যাবে তোমার মনের শান্তির জন্য প্রতিকার হল প্রতি শনিবার শ্রীকৃষ্ণের সামনে কালো তিল আর ঘি দিয়ে প্রদীপ জ্বালাও আর তিনবার বলো যে কষ্ট আমাকে থামাতে চায় তাকে শ্রীকৃষ্ণ থামান আপনার জন্য শ্রীকৃষ্ণের বার্তা হল সেই সময় আসছে যখন যারা তোমায় হেয় করেছে তারা তোমার কাছে আশ্রয় চাইবে মনে রাখবে তাদের ক্ষমা করো কিন্তু নিজেকে কখনো ছোট করো না দুই সোনালী রঙের কৃষ্ণ আপনি যদি সোনালী রঙের কৃষ্ণকে বেছে নেন তবে আপনি একজন উচ্চাকাঙ্ক্ষী আত্মা আপনি ভাগ্যের উপর ভরসা না করে নিজে ভাগ্য গড়তে চান কিন্তু কিছুদিন ধরে অর্থ সংক্রান্ত সমস্যা প্রতারণা বা হঠাৎ ব্যয়ের কারণে আপনি মানসিকভাবে বিপর্যস্ত সোনালী কৃষ্ণ জানাচ্ছেন এটি একটি পরীক্ষা ছিল আপনি উত্তীর্ণ হয়েছেন গত কয়েক মাসে আপনি হয়তো লক্ষ্য করেছেন চেষ্টা সত্ত্বেও কিছু একটা বাধা দিচ্ছে হয়তো টাকা আসে আবার চলে যায় হয়তো লোকজন প্রশংসা করে কিন্তু সহানুভূতি দেয় না হয়তো আপনার নিজের কাছের মানুষই আপনাকে বুঝতে চায় না ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি হীরের মতো উজ্জ্বল কিন্তু এখনও নিজেকে আয়নায় চিনে উঠতে পারি তোমার সময় আসছে কিন্তু একটি শর্তে ভয়কে বিদায় দিতে হবে আপনার জন্য ভবিষ্যৎবাণী হল আগামী পাঁচ সপ্তাহে আপনি দুটি পথে এগোবেন হয় নতুন আয় নয়তো পুরনো পাওনা ফিরে পাওয়া কেউ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে যাকে আপনি আগে তেমন গুরুত্ব দেননি একটি পুরনো বকেয়া টাকা ভুলে যাওয়া সুযোগ বা এমনকি পরিত্যক্ত আইডিয়া হঠাৎ নতুন জীবন পাবে আপনি সরকারি বা বড় কোনো সংস্থার সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ পাবেন আপনার জীবনে একটি গোপন সহায় আসবে যিনি আড়ালে আপনাকে সাহায্য করবেন আপনার জন্য পার্থিব প্রতিকার হল প্রতি বৃহস্পতিবার শ্রীকৃষ্ণের সামনে একটি হলুদ কাপড় পেতে একটি সুগন্ধি ফুল রাখুন এবং বলুন শ্রীম ক্রিম ক্লেম গ্লোম কৃষ্ণায় গোবিন্দায় নম আপনার জন্য শ্রীকৃষ্ণের বার্তা হেরে যাও না কারণ যেই দিন তুমি সফল হবে সেই দিন অনেকেই বলবে তুমি ভাগ্যবান কিন্তু আমি জানি তুমি সংগ্রামী তিন সবুজ রঙের কৃষ্ণ যিনি সবুজ রঙের কৃষ্ণ বেছে নিয়েছেন আপনার জীবন এখন এমন এক মোড়ে যেখানে আপনি শুরু করতে চান কিন্তু কিভাবে শুরু করবেন বোঝেন না মন চায় প্রেম শান্তি স্থায়িত্ব কিন্তু ঘরে বাইরে ঝামেলা সম্পর্কেও টানা পড়েন ভবিষ্যতের চিন্তায় রাতে ঘুম আসে না আপনি বহুবার বিশ্বাসঘাতকতা পেয়েছেন তাই এখন আর কাউকে বিশ্বাস করতে সাহস পান না কিন্তু সবুজ কৃষ্ণ বলছেন তুমি নিজেকে যতটা ভাঙা ভাব ততটা নয় তুমি এখনো সম্পূর্ণ শুধু নিজেকে ভুলে গিয়েছিলে ভগবান কৃষ্ণ বলছেন আপনার চিন্তাগুলো স্বপ্নগুলো আমি জানি আপনি যে পথ খুঁজছেন সেটা এখনও তৈরি হয়নি তাই আপনি বিভ্রান্ত কিন্তু আমি আপনার পথ তৈরি করছি আপনার জন্য বাণী হল আগামী তিন পূর্ণিমার মধ্যে আপনি এমন এক সিদ্ধান্ত নেবে যা জীবনের মোড় ঘুরিয়ে দেবে যাকে আপনি ক্ষতি করেছে বলে মনে করেন সে হয়তো নিজের ভুল বুঝে ফিরে আসবে মানসিক চাপ কমে গিয়ে ধীরে ধীরে শান্তি আসবে আপনি এমন একটি যোগাযোগ পাবেন হয় পুরনো সম্পর্ক থেকে ক্ষমা নয়তো একটি পুরনো স্বপ্ন আবার জেগে উঠবে আপনার জীবনে শান্তি আসবে একজন ব্যক্তির উপস্থিতিতে যিনি আগে কখনো আসেননি একই সঙ্গে আপনি মানসিকভাবেও হালকা হবেন আপনার জন্য আধ্যাত্মিক প্রতিকার হল প্রতি বুধবার সকালে তুলসী গাছে জল দিন এবং বলুন ওম নম ভগবতে বাসুদেবায় তারপর একটি সবুজ রঙের সুতা ডান কবজিতে বাঁধুন এবং একুশ দিন রাখুন এতে মনে সাহস পাবেন এবং সর্বত্র সফল হবেন আপনার জন্য শ্রীকৃষ্ণের বার্তা তুমি একেন আমি তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথে রয়েছি যেদিন তুমি নিজেকে ভালোবাসবে সেদিন পুরো পৃথিবী তোমার হয়ে উঠবে বন্ধুরা ভগবান কৃষ্ণ শুধুই একজন দেবতা নন তিনি প্রেম বিশ্বাস পথপ্রদর্শক আজ তিনি আপনাকে কিছু বলেছেন মনের গভীর থেকে এই বার্তাগুলি আপনাকে সামনে এগোতে সাহায্য করবে যদি আপনি বিশ্বাস রাখতে পারেন শ্রীকৃষ্ণ কখনো কারো অনিষ্ট চান না তিনি শুধু আপনাকে নিজের পথ চিনিয়ে দেন এই ভিডিওটি বারবার দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হৃদয় কাঁপবে চোখে জল আসবে মনে হবে হ্যাঁ এটাই আমার বার্তা আপনি যদি বিশ্বাস করেন তাহলে একটা ছোট্ট কাজ করুন কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ আমি বিশ্বাস রাখি আর এই ভিডিওটি শেয়ার করুন এমন তিন জনের সঙ্গে যাদের জীবনে এখন শান্তি দরকার হয়তো আপনি হবেন কারো জীবনের কৃষ্ণের দূত বন্ধুরা আজকের এই ভবিষ্যৎবাণী কেমন লাগল যদি মনে হয় বার্তাগুলো আপনার জীবনের সঙ্গে মিলে গেছে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখে জানান আমি আমার কৃষ্ণকে বেছে নিয়েছি আপনি চাইলে এই ভিডিওটি প্রতিমাসে একবার দেখে নিজের অবস্থান যাচাই করতে পারেন প্রতিটি কৃষ্ণের রং আলাদা হলেও বার্তাটি একটাই তুমি একানো আমি আছি পরের সপ্তাহে আমরা আবার আসব নতুন একটি অলৌকিক রং ও শক্তির ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন যেখানেই কৃষ্ণ সেখানেই আছে সত্য সঙ্গ সমাধান